আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ফিন্যান্স ব্যাংকিং অষ্টম অধ্যায় মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং অধ্যায় থেকে তোমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন এক। তাহলে শুরুতেই আমরা দেখে আসি যে কি কি উদ্দীপকগুলো দেয়া আছে। আজমি নূর নবম শ্রেণীর ব্যবসায় শিক্ষা শাখার একজন শিক্ষার্থী। তার বাবা একজন উচ্চ পদস্থ ব্যাংক কর্মকর্তা। সে তার বাবাকে সব সময় ব্যাংকের বিভিন্ন কার্যাবলী নিয়ে ব্যস্ত থাকতে দেখেন। দেখো, এখানে উদ্দীপকটা শুধু এতটুকুই যে আজমি নূর একজন নবম শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার একজন শিক্ষার্থী, তার বাবা উচ্চ পদস্থ ব্যাংক কর্মকর্তা, সে তার বাবাকে সব সময় ব্যাংকের বিভিন্ন কার্যাবলী নিয়ে ব্যস্ত থাকতে দেখেন। এভাবে তুমি উদ্দীপকটা পড়ে একবার নিজের বাসায় বলার চেষ্টা করবা। তাহলে এখন দেখো, ব্যাংক এবং যে ব্যাংকের কাজকর্ম করে থাকে ব্যাংক কর্মকর্তা এবং ব্যাংকের মধ্যে কিন্তু একটার সাথে আরেকটা সম্পর্ক কিন্তু নিবিড়ভাবে জড়িত। আর যদি জড়িত না থাকতো তাহলে কিন্তু এই ব্যাংক যে প্রতিষ্ঠানগুলো আছে তারা কিন্তু উন্নতি লাভ করতে পারতো না। যাই হোক, আহ আমরা ক নম্বর প্রশ্নে যাই। বলছে দ্রব্য বিনিময় প্রথা কি? এবার খ বলছে যে মুদ্রা ও ব্যাংকের মধ্যকার সম্পর্কটি ব্যাখ্যা করো। গ বলছে ব্যাংকিং ও আজমি নূরের বাবার পেশাটি একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত ব্যাখ্যা করো। অবশ্যই তোমরা যখন উত্তর সাজাবা তবে এভাবেই লিখবা যে ব্যাংকিং ও আজমি নূরের বাবার পেশাটি একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত ব্যাখ্যা করা হলো। এরপর আসি গহ নাম্বার প্রশ্ন, বলছে ব্যাংক ব্যবসায় ক্রমবিকাশে আজমি নূরের বাবার মতো কর্মকর্তাগণের ভূমিকা ব্যাখ্যা করো। অবশ্যই তোমার যে ব্যাংক ব্যবসায় ক্রমবিকাশ মানে কি বলছে, যে দিন দিন উন্নতি লাভ বলছে, ঠিক আছে। তাই ব্যাংক ব্যবসা ক্রমবিকাশে আজমি নূরের বাবার মতো কর্মকর্তাদের ভূমিকা ব্যাখ্যা করা হলো, এভাবে লিখবা। তাহলে শুরু শুরুতেই আমি ক প্রশ্নের উত্তর দিয়ে শুরু করব, ধাপে ধাপে আমি চারটা প্রশ্নের উত্তর দেব। ক প্রশ্ন আছে দ্রব্য বিনিময় প্রথা কি? তাহলে কয়ের উত্তর হবে যে দ্রব্য বিনিময়ে দ্রব্য আদান প্রদান করে নিজেদের প্রয়োজন ও চাহিদা পূরণের প্রথাকে দ্রব্য বিনিময় প্রথা বলে। এই দ্রব্য বিনিময় প্রথা বলতে মূলত তোমার তো আগের কালের মানুষ করতো কি, ধরো আমার ধান আছে, আমি ধান বাজারে নিয়ে যেতাম, তাহলে যার তোমার দরকার হয়তো ডাল, সে ডাল নিয়ে যেত, অর্থাৎ একটার পরিবর্তে আর একটা দিত, তখন এটাকে মূলত দ্রব্য প্রথা বলে। এরপরে খ নাম্বার প্রশ্ন যে মুদ্রা ও ব্যাংকের মধ্যকার সম্পর্কটি ব্যাখ্যা করো। তাহলে খ প্রশ্নের উত্তরে চলে যাব যে বিনিময় প্রথার অসুবিধা কাটিয়ে ওঠার লক্ষ্যে যেমন মুদ্রার প্রচলন ঘটে, তেমনি মুদ্রার প্রচলনের পরিপ্রেক্ষিতে ব্যাংকের উৎপত্তি ঘটে। সাধারণত মুদ্রাকে ব্যাংকের জননী বলা হয়। মুদ্রার প্রচলনের পর ব্যাংকের উৎপত্তি ঘটলেও ব্যাংকের মাধ্যমে মুদ্রার গতিশীলতা পেয়েছে। মুদ্রার নিরাপদ সংরক্ষণের জন্য যেমন ব্যাংক প্রয়োজন, তেমনি ব্যাংকের মুনাফা অর্জনের জন্য মুদ্রার প্রয়োজন। মোট কথা, মুদ্রা ও ব্যাংক একে অপরের সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাব। বলছে ব্যাংকিং ও আজমিনুরের বাবার পেশাটি একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। এখন দেখো, আজমিরের বাবা একজন কিন্তু উচ্চ পদস্থ ব্যাংক কর্মকর্তা, তার সাথে এবং যে ব্যাংক আছে, যে ব্যাংকে চাকরি করে, এই দুজনের সাথে সম্পর্ক একে অপরের সাথে কিন্তু নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। জাস্ট আমাদের এটাই ব্যাখ্যা করতে হবে বা বুঝিয়ে দিতে হবে। তাহলে গয়ের উত্তর হবে দেখো যে ব্যাংকিং ও আজমিনুরের বাবার পেশাটি একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। ব্যাংকের সকল আইনসঙ্গত কার্যাবলী ব্যাংকিং হিসাবে পরিচালিত। অপরপক্ষে ব্যাংকিং ব্যবসায় পরিচালনার সাথে সরাসরি যুক্ত ব্যক্তিবর্গকে ব্যাংকার বলা হয়। এখানে কিন্তু দুইটা কথা বলছে, দেখো আরো বুঝতে হবে একটু ভালোভাবে, যে ব্যাংকের সকল আইনগত মানে তার আইনগত যত কার্যাবলী আছে বা কার্যক্রম আছে, এটাকে মূলত ব্যাংকিং হিসাবে পরিচিত। কি হিসাবে পরিচিত? ব্যাংকিং হিসাবে পরিচিত। অপরপক্ষে ব্যাংকিং ব্যবসায় পরিচালনার সাথে সরাসরি যুক্ত ব্যক্তিবর্গকে ব্যাংকার বলা হয়। মানে এখানে দেখো যে তোমার ব্যাংকের সাথে যত আইনগত কার্যাবলী আছে এটাকে মূলত ব্যাংকিং বলা হয়, এবং ওই ব্যাংকের কার্যাবলী যিনি পরিচালনা করেন তাকে মূলত ব্যাংকার বলা হয়। আমরা এটা এখন জেনে গেছি। মূলত ব্যাংকের কার্যক্রম সম্পাদনের জন্যই ব্যাংকারের প্রয়োজন হয়। মূলত কি বলছে? ব্যাংকের কার্যাবলী সম্পাদনের জন্যই ব্যাংকারের প্রয়োজন হয়। উদ্দীপকের বর্ণনা অনুযায়ী আজমি নূরের বাবা একজন উচ্চ পদস্থ ব্যাংক কর্মকর্তা, তাই আজমি নূর তার বাবাকে সবসময় ব্যাংকের বিভিন্ন কার্য নিয়ে ব্যস্ত থাকতে দেখে। অর্থাৎ তার বাবা একজন ব্যাংকার এবং তিনি যে কার্যক্রম নিয়ে ব্যস্ত থাকতেন তা ব্যাংকিং হিসাবে পরিচিতি বা পরিচিত।
ব্যাংক এবং ব্যাংকিং কার্যাবলী যেমন আমানত গ্রহণ, ঋণদান, বিনিয়োগ বিল বাট্টাকরণ, বৈদেশিক বাণিজ্য, অর্থায়ন ও প্রত্যয়ন, অর্থ স্থানান্তর ইত্যাদি ব্যাংকের নিজেদের পক্ষে পরিচালনা করা সম্ভব নয়। তাই ব্যাংকিং বিষয়ে শিক্ষা ও প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিদের দ্বারা ব্যাংকিং ব্যবসায় পরিচালিত হয়। প্রকৃতপক্ষে ব্যাংকার ছাড়া ব্যাংকিং কার্যক্রম সুষ্ঠু ও সুষ্ঠুভাবে ও দক্ষতার সঙ্গে সম্পাদন করা অসম্ভব। তাই নিঃসন্দেহে বলা যায়, ব্যাংকিং ও আজমিনুরের বাবার পেশা তথা ব্যাংকার একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্ক যুক্ত। এরপরে সর্বশেষ প্রশ্ন গহ নাম্বার বলছে, ব্যাংক ব্যবসায় ক্রমবিকাশে আজমি নূরের বাবার মতো কর্মকর্তাগণের ভূমিকা ব্যাখ্যা করো। তাহলে গয়ের উত্তর তোমরা এভাবে সাজাবা যে ব্যাংক ব্যবসায় ক্রমবিকাশে আজমি নূরের বাবার মতো ব্যাংক কর্মকর্তাদের ভূমিকা অপরিসীম। ব্যাংকিং ব্যবসা পরিচালনার সাথে সরাসরি যুক্ত ব্যক্তিবর্গকে ব্যাংকার বলা হয়। অপরদিকে ব্যাংক হলো একটি আর্থিক প্রতিষ্ঠান যা জনগণের কাছ থেকে সুদের বিনিময়ে আমানত সংগ্রহ করে এবং মুনাফা অর্জনের নিমিত্তে বিনিয়োগ করে এবং চাহিদা মাত্র অথবা নির্দিষ্ট সময়ান্তে সঞ্চয়কারীর কাছে ফেরত দিতে বাধ্য থাকে। তো এখানে বলছে এটাই যে ব্যাংক ব্যবসা পরিচালনার সাথে সরাসরি যুক্ত ব্যক্তিবর্গকে মূলত ব্যাংকার বলা হয় এবং ব্যাংক হল একটা আর্থিক প্রতিষ্ঠান যা জনগণের কাছ থেকে সুদের বিনিময়ে আমানত সংগ্রহ করে এবং মুনাফা অর্জনের উদ্দেশ্যে মূলত তোমার বিনিয়োগ করে। আবার যখন তোমার সঞ্চয় আমানতের মেয়াদ শেষ হয়ে যায় তখন কিন্তু আবার ব্যাংক ওই ব্যক্তিকে তার সঞ্চয়কৃত টাকা ফেরত দিয়ে দেয়। এরপরে তোমরা জাস্ট উদ্দীপকটা একটু তুলে ধরবা যে উদ্দীপকে আজমিনুর নবম শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার একজন শিক্ষার্থী, তার বাবা ব্যাংকে কর্মরত আছেন, অর্থাৎ আজমি নূরের বাবা একজন ব্যাংকার। ব্যাংক ব্যবসা পরিচালনায় আজমি নূরের বাবার মতো ব্যাংকাররাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আর গ্রাহকদের নানাবিধ সেবা প্রদানের মাধ্যমে সন্তুষ্টি অর্জনের কাজটি ব্যাংকাররাই করে থাকেন। তাদের অভিজ্ঞতা দ্বারা ব্যাংক ব্যবসায়কে বর্তমান অবস্থায় নিয়ে এসেছে। তাদের নিত্য নতুন কৌশল ব্যাংক ব্যবসায়ের কার্যক্রম অনেক দ্রুত সম্পাদনে সহায়তা করেছে। তাই বলা যায় ব্যাংক ব্যবসায় ক্রমবিকাশে আজমি নূরের বাবার মতো কর্মকর্তাগণের ভূমিকা অপরিসীম। অবশ্যই, কেননা তারা এই ব্যাংকার যারা আছে তারা যদি ব্যাংকের কার্যাবলী সুষ্ঠুভাবে পরিচালনা করতে, এরপরে নিত্য নতুন যে কৌশলগুলো আছে সেগুলো যদি তারা অবলম্বন না করতো তাহলে কিন্তু এই ব্যাংক ব্যবসায় এত দূর উন্নতি করতে পারতো না। দেখো, আগে আগের কালের ব্যাংক ব্যবস্থা এবং বর্তমানে ব্যাংক ব্যবস্থার মধ্যে কিন্তু আকাশ পাতাল ব্যবধান। আগে মানুষজন তাদের বিভিন্ন তোমার ফাইল, খাতা, নথি এগুলো অনেক ছিল, যেগুলা তারা সবসময় হিসাব নিকাশ করতে হতো, কিন্তু শুধুমাত্র এখন একটা কম্পিউটার থাকলে তারা কিন্তু এই কাজটা অনায়াসে অল্প ভিতরে শেষ করে দিতে পারে। হ্যাঁ, তাই বলা যায় যে এরকম আজমি নূরের বাবার মতো যে ব্যাংক কর্মকর্তা আছে তাদের এই বিভিন্ন তোমার ব্যাংক ব্যাংকিং বিষয়ে যে তোমার কৌশলগত পরিকল্পনার মাধ্যমে কিন্তু এই ব্যাংকিং ব্যবস্থার উন্নয়ন ঘটেছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে তোমাদের মাঝে আবার অন্য কোনো বিষয়, অন্য কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করা হবে। সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।